এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনদিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ পাকের কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি পাক কোটি কোটি মানুষকে তা তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহাক আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপা তাদের নাই আমি এমনটাই মনে করি এগুলো কোন গাল গল্প নয় কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় সহিদ এগুলো হাদিস হাদিসগুলো বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিল্লা করে আপনি আল্লাহর কাছে চান দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফাতগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিল্লায়ে আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গাফুর নামের ওসিল্লায়ে আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ও হাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাআল্লাহ তাই আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনোদিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাহ কৃতজ্ঞতা এবং শুক্রিয়া আদায় করছি এইটা অসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাক কোটি কোটি মানুষকে তা দেন নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপা তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি আপনি আল্লাহ দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ইল্লাল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার হালাল হয় যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলে বেদআত না থাকে ইনশাআল্লাহ পাবেন এর পরেও দুটো কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয়নি তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে ইন দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোন বিপদ আপদ ছড়িয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোন বিপদকে মিটিয়ে দিয়েছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছেন অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন শেষদায় বেশি বেশি দোয়া করবেন খরচালাদের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ আল্লাহ মানুষের সহমতে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি